নমস্কার, আমি এখন কবি সুবোধ সরকারের কবিতা ষাট বছরে যা পেয়েছি পড়ব। আমি আগমনী সেন। একটা ছোট ঘর পেয়েছি, ছশো স্কোয়ার ফিট। একটা ভালো ছেলে পেয়েছি আমার বিপরীত। এক টুকরো মেঘ পেয়েছি, এই তো হলো বৃষ্টি। তোমার দুটো চোখ পেয়েছি, মেলানকলি দৃষ্টি। আর পেয়েছি গরম ভাত, লঙ্কা পাশে নুন। আর কি লাগে বাঁচতে আপনারাই বলুন। সোনা লাগে না, হিরে লাগে না বাঁচার মতো বাঁচতে। ঝড়ের রাতে সঙ্গে ছিলে, এখনো যদি থাকতে। নমস্কার।